প্রিয় দিনী ভাই ও বোন, আজ মঙ্গলবার দিন অথবা রাতে হজরতে আদম আলী ওসাল্লাম যেই দোয়া পড়ে ক্ষমা পেয়েছিলেন, এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মুহূর্তের মধ্যেই মাফ করে দিবেন। এবং আরেকটি দোয়াও বলে দিব, যেই দোয়া পড়ে হজরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেয়েছিলেন, এই দুইটি দোয়া যদি পাঠ করতে পারেন জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, যদি আপনি খাঁটি দিলে তওবার নিয়তে তওবাতুন নাসুহা যদি আপনি করতে পারেন, আর কোরআনের এই দুইটি আয়াত দোয়া যদি পাঠ করতে পারেন, জীবনে যত গুনাহ আছে কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপরে এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়া পড়লে অভাব দূর হয়ে যায়, মুহূর্তের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসে। তারপরে আমরা সবাই দোয়া করব, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে আমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আজ মঙ্গলবার দিন অথবা রাত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে এই দুইটি আয়াত পড়ব। এই দুইটি আয়াত পড়ে আল্লাহ পাকের কাছে অসংখ্য কোটি কোটি বান্দা বান্দিরা ক্ষমা পেয়েছেন। আমরাও যদি মন দিল একত্রিত করে আমরা যদি গুনাহের জন্য অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন যৌবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ পাক কোরআনে বলছেন, তোমরা কবিরা গুনাহ করো না, কবিরা গুনাহ ছেড়ে দাও। আল্লাহ তাআলা নিষেধ করেছেন কবিরা গুনাহ করার জন্যে। গুনাহ যদি ছোট হোক বড় হোক কোনো গুনাহই করা যাবে না। আর আমরা বাসার মধ্যে টেলিভিশন দেখি, মোবাইলে নাটক সিনেমা দেখি, ইয়ারফোন দিয়ে হেডফোন দিয়ে গান শুনি, আমাদের গুনাহের তো অভাব নাই। এই চোখ দিয়ে বেগানা নারীর দিকে নজর চলে যায়, যত গুনাহ আছে আজ মঙ্গলবার দিন অথবা রাতে একটু সময় নিয়ে পাঁচ মিনিট সময় নিয়ে দোয়াটি করুন, আল্লাহর কাছে অনুতপ্ত হন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, প্রথম নাম্বার যে দোয়া দোয়াটি বলবো সেটি হচ্ছে আদম আলী ওয়াসাল্লাম যে দোয়া পড়ে ক্ষমা পেয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করালেন। জান্নাতে প্রবেশ করানোর পরে আল্লাহ পাক বলে দিলেন, আদম তুমি জান্নাতের সব নিয়ামত ভোগ করবে, কিন্তু এই হাদিহি সাজারা, এই বৃক্ষের কাছেও তুমি যেও না, বৃক্ষের ফল খেও না। আদম আলী ওসাল্লাম আল্লাহ তাআলার কথা নির্দেশ অনুযায়ী তিনি চলতে লাগলেন। অন্যান্য সব কিছু ভোগ করেন, কিন্তু এই গাছের কাছে যান না। হজরতে হাওয়া আলাইহিসসালামকে শয়তান ওয়াসওয়াসা দিল। হাওয়া আলাইহি ওয়াসাল্লাম শয়তান ওয়াসওয়াসা পেয়ে আদম আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বারবার বলতে লাগলেন, আল্লাহ সব নিয়ামত ভোগ করতে বললেন, এই গাছের নিকট কি আছে? আদম আলী ওয়াসাল্লামকে বুঝিয়ে টুজিয়ে নিয়ে গেলেন। গাছের কাছে নিয়ে যাওয়ার পরেই আল্লাহ তাআলা আদম হজরতে হাওয়া আলী সাল্লামকে জান্নাত থেকে বের করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন না। এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, সাড়ে তিন শত বছর কান্নাকাটি করার পরে হজরতে আদম আলাইহিস সালাম আমার নবী রহমাতুল্লিল আলামিনের উসিলা দিয়ে যখন তিনি কোরআনুল কারীমের এই চমৎকার আয়াতটি যখন তিনি পড়লেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই আদম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এই আয়াতের অর্থ হচ্ছে, রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমি নিজের নফসের প্রতি জুলুম করেছি, আনফুসানা, নিজের নফসের প্রতি জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ গো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। প্রিয় দিনী ভাই বোন, আমাদের জীবনে গুনাহের অভাব নাই। গুনাহের জন্য লজ্জিত হয়ে আপনি যদি দোয়াটি পড়তে পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মুহূর্তের মধ্যে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর দোয়া হলো, হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাম একজনকে ঘুষি দিয়ে তিনি মেরে ফেললেন, হত্যা করে ফেললেন। নিজের অপরাধ বুঝতে পারলেন। এবার তিনি আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ আমি ভুল করেছি, ক্ষমা করে দেন, আমি আল্লাহ ভুল করেছি, অপরাধ করেছি, ক্ষমা করে দেন। আর তিনি দোয়াটি পড়তে লাগলেন, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। এই ছোট্ট দোয়াটি যখন পড়লেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এবার হলো তিন নম্বর যে দোয়ার কথা বলেছিলাম, যেই দোয়া পড়লে দরিদ্রতা দূর হয়, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আপনাকে ধন দৌলত দিয়ে ধনী করে দিবেন, যদি চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারেন। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু, আবু উমামা উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদের মধ্যে তিনি বসে বসে কান্না করতেছেন, আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন, গিয়ে বললেন, কিরে উমামা, এখন তো নামাজের সময় না, নামাজের সময়ের অনেক বাকি আছে, তুমি এখন কেন কান্না করতেছো, কি হয়েছে তোমার? উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব আমাকে গ্রাস করে ফেলেছে, ঋণগ্রস্ত হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরিদ্রতা আমার পিছু ছাড়ে না। আমি এমন একটি দোয়া আমি আল্লাহর কাছে সাহায্য চাইতেছি, আল্লাহ যেন আমার দরিদ্রতা দূর করে দেন, অভাব যেন দূর করে দেন, ঋণ থেকে যেন আল্লাহ পাক মুক্তি দিয়ে দেন। নবীজি বললেন, ও উমামা শোনো, তোমাকে আমি এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়া পড়লে ঋণ থেকে মুক্তি পেয়ে যাবে, পেরেশানি থেকে মুক্তি পেয়ে যাবে, দুশ্চিন্তা থেকে মুক্তি পেয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আল্লাহ তাআলা ধন দৌলত পাঠাবেন, গায়েব থেকে তোমার সব অভাব দূর হয়ে যাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটি যদি পড়েন, অভাব অনটন দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, এই তিনটি দোয়া পড়লে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। যত গুনাহ আছে পার পরিমাণ গুনাহ যদি হোক, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হোক, সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আর শেষে যেই দোয়াটি, তিন নাম্বার যেই দোয়াটি পড়লাম, সেই দোয়াটি যদি পড়েন অভাব দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। সুবহানাল্লাহ। এবার তিনটি দোয়ার পরে অবশ্যই দুরূদ পড়বেন। যেই দুরূদ পড়লে দোয়াটি কবুল হবে সেই দুরূদটি আমি বলে দিব। আগে দুরূদের ফজিলত শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কোনো উম্মাত যদি একবার আমি নবীর প্রতি দুরূদ পড়ে, আমি আল্লাহ পাক সাথে সাথে আল্লাহ পাক দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি দান করে দেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। আল্লাহর হাবিব বলেন, আরও বলেন, যদি আমার কোনো উম্মত যদি সকালে দশ বার, বিকেলে দশ বার যদি আমি নবীর প্রতি যদি দুরূদ পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওপর দায়িত্ব দিয়েছেন, আমি নবী ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা হাসরের মাঠে আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর আপনি যদি দুরূদ না পড়েন তাহলে আপনার এই দোয়াগুলা আসমানে ঝুলন্ত অবস্থায় থাকবে, আসমানে ঝুলে থাকবে। আপনি যদি দুরূদ পড়েন সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আর আপনি যখন দুরূদ পড়বেন তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রওজা মোবারকে দুইজন ফেরেশতা আপনার নাম, বাবার নাম, দাদার নাম, আপনার ঠিকানা যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হবে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলবেন, আপনার জন্য দোয়া করবে এবং আল্লাহর রসুল খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দুরূদ পড়ে দুরূদে ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পরে আল্লাহর কাছে হাত তুলবেন, এইভাবে হাত তুলবেন, লজ্জা লজ্জা পাবেন না, হাত তুলবেন। হাত তুলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গুনাহ করেছি, যেই গুনাহ করেছেন কবিরা সগীরা শিরকি বেদাতি সব গুনার কথা বলবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা দুশ্চিন্তা দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, ঋণ থেকে মুক্ত দিক করে দিবেন এবং কবরবাসীদের কবর আযাব মাফ করে দিবেন। আপনার পরিবারের সংসারের যত প্রয়োজন আছে আল্লাহ পূরণ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ মঙ্গলবার দিন অথবা রাতে এই তিনটি দোয়া পাশাপাশি দুরূদ পড়ুন, আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবেন, গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই তিনটি দোয়া, দুরূদ এবং আমল জিকির আজকার করার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।